কোথায় সবাই? আমি নাড়ু গোপালকে নিয়ে চলে এসেছি। আমার এই যে নাড়ু গোপাল, হ্যাঁ, এই ও বাবাই দেখো না, বাবা ওর শরীরটা প্রচন্ড খারাপ। ভেবেছিলাম 8টার সময় আসবো, বাট রেডি হতে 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 এত লেট হয়ে গেল। তো আজকে নাড়ু গোপালকে নিয়ে ফার্স্ট টাইমে লাইভ, ঠিক আছে? তো সবাইকে বলেছিলাম যে আজকে আসবো, তো তার জন্য দেখো চলে এসেছি। তো কোথায় সবাই? বাবুটা প্রচন্ড শরীর খারাপ ছিল, প্রচন্ড। এই যে বাবা, সবাইকে একটু হাই করে দাও, বলো সবাইকে, বলে হাই। হ্যাঁ, তোমার শরীরটা এতটা খারাপ, কত আন্টিরা তো জিজ্ঞেস করছিল যে কেমন আছে বাবু। ওর এতটা শরীর খারাপ হয়েছিল, আমি একটু বলি আগে। অ্যাকচুয়ালি ভ্যাকসিন দেওয়া হয়েছে, 3 নম্বর ভ্যাকসিন, থার্ড ভ্যাকসিন 3.5 মাসে। সেটা দেওয়ার পরে আর এত গরমের মধ্যে গেছে আর এসেছে, তো তারপরে ওর এতটা ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা না ঠান্ডা গরম যায় না কি লেগেছে, গরম আর কি, কিন্তু প্রচন্ড পেট গরম হয়ে গেছে। আর মানে পায়খানা বমি মানে কি কি হয়নি ওর। তো প্রচন্ড শরীর খারাপ হয়েছে, প্রচন্ড। আজকে জাস্ট আমি ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। আর আমার বাবু যেখানে মানে একদমই মানে খুবই মানে মানে ওকে দেখলে মনে হবে নিরীহ, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট যে মায়া মায়া দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। মানে আমি একটু যে মানে লাইভে আসবো বলে ফার্স্ট টাইম ওকে নিয়ে আসলাম, যে একটু মানে নিজেকে একটু রেডি করবো, সেটুকু পাইনি, বুঝতে পেরেছো? সব মামনি, কত দিদি ভাই আছে, মামনি আছে, সবাই একটু হাই করে দাও, বলে আমি এখন একটু একটু ভালো আছি, তাকিয়ে রয়েছে দেখো। আচ্ছা, এবার একটু কমেন্টগুলো পড়বো। একটা ফোন নিয়ে বসলে ভালো হতো, কিন্তু মা কথা বলছে ওটাই, আর ফ্যানটা চলছে না, ওর জন্য মানে আওয়াজটা ঠিক মতো মানে হয়তো শোনা যাচ্ছে না। সুমন মিগু, কোনো ব্যাপার না দিভাই, পুচকু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সেই চেষ্টায় আছি। তো সত্যি প্রচন্ড শরীর খারাপ হয়েছে, প্রচন্ড। এখনো মানে পায়খানা বমি কন্টিনিউয়াস, বমি করছে না, পায়খানাটা কন্টিনিউয়াস করছে। তো সেই জন্য আজকে সকালবেলা নিয়ে গেছিলাম ডাক্তারখানায়। তো ডাক্তার বললো আর কি কি কি, মানে প্রচুর ওষুধও দিয়েছে। আজকে দেখো আমি ব্লগ পোস্ট করেছি, আমি পুরো ডিটেলসে বলে দিয়েছি, পুরো মানে একদম ডিটেলসে বলে দিয়েছি যে কি কি দিয়েছে আমাকে ওষুধ। আর এই গরমে মানে আমি ওখানে যখন যাই তখন দেখি প্রচুর বাচ্চারা, প্রচুর বাচ্চারা রয়েছে, মানে সবাইকে দেখে না খুব কষ্ট হচ্ছিল। মানে কেউ কেউ আছে হাসপাতালে 2-3 দিন ভর্তি, মানে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। আমি তো প্রায় 4 ঘন্টা ওখানে ছিলাম, আমারও কেমন ঠান্ডা গরম লেগে গেছে, দেখো নাক টানছি এই আজকে গরমে ঠান্ডা গরম। আচ্ছা, সুমন বাবু, আমার পুচকুর সেম অবস্থা হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে। হ্যাঁ সেটাই। আর মানে কি বলতো, কান্না কান্না করতো না, এখন সারাক্ষণ খ্যান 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 করেই যাচ্ছে, তো ভাল লাগছে না, তো সেটাই। মনীষ কি এটা, মাহি সোনা 069, দিভাই 2 মাসের বাচ্চাকে কি জল খাওয়ানো যাবে? আচ্ছা, 2 মাসের বাচ্চাকে দেখো একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে আমাকে বলেছে, মানে আমি আজকেই ডাক্তারখানা থেকে আসলাম, এর আগেও গিয়েছি, 22 তারিখ গিয়েছিলাম আগের মাসে, তো আজকে আসলাম। আমি জিজ্ঞেস করেছিলাম যে এত ছোটো বাচ্চাদেরকে খাওয়াবো, তো আমাকে বললো যে যদি বাচ্চার টয়লেটটা খেয়াল করতে হবে, যদি এমনি আগে বলে দিয়েছিল যে 6 মাসের মধ্যে কিন্তু কোনো খাওয়ানো যাবে না জল, কিন্তু এখন এত পরিমাণ গরম পড়েছে, এই তো, এই তো, এই তো, এত পরিমাণ গরম পড়েছে যে বলেছে, যে যদি 7-8 বার যদি বাচ্চাকে টয়লেট না করে তাহলে কিন্তু জল খাওয়াতে, কিন্তু সেটা পরিমাণটা কম। আর আমাকে একটা দিদিভাই বলেছিল যে তুমি 4 মাসের বাচ্চাকে, 4-5 মাসের বাচ্চাকে 75 থেকে 80 ml জল খাও। তো আমি জিজ্ঞেস করলাম ওনাকে যে এই তো 5 মাস হয়ে গেছে, যে ওকে কি জল কতটা খাওয়াবো ডাক্তার কাছে, একদম পুরো পুরো পয়েন্ট টু পয়েন্ট জিজ্ঞেস করেছি। তো বললো যতটুকু খেতে চায়। আমারও তাই মনে হয় যে জল খাওয়ানো নিয়ে অত মানে কোনো লিমিটেশন, মানে একেবারে আমাদের মতো না 1.5-2 লিটার 4 লিটার এরকম না, বাট একটু তো মেনটেন করতে হবে। তো যতটা মোটামুটি খেতে চায় আমি খাওয়াই। আর এখন তো ওকে ORSও দিচ্ছি, তো সব দেখিয়ে দিয়েছি আজকের ব্লগে, দেখবে পাই টু পাই সব দিয়ে দিচ্ছি। আর ও অনেকটা রিকভারি করছে, আগামী 3 দিন ভীষণ অসুস্থ ছিল। সুমন মেঘু, আচ্ছা, ঈশাস লাইফস্টাইল, তোমার বেবিটা জলটা কম দাও, ব্রেস্ট ফিডিং বেশি করে। আমি আমার বেবিকে 30 মিনিট পর পর করাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন জলটা কমই দিচ্ছি। আসলে কি বলতো, আমি তোমাকে একটা, হ্যাঁ তুমি তো বলেছিলে, তো এখন জলটা একটুখানি কমই দিচ্ছি আর ব্রেস্ট ফিডিংটাই করাচ্ছি, ওই ফর্মুলা মিল্ক বাদ। ও বাবা এখন খ্যান খ্যান করছে, কি আছে বাবা, শরীরটা খারাপ করে বেশিক্ষণ থাকতে পারবে না গো, কেন কি ওর শরীরটাই আগে। কি আছে? আচ্ছা দাঁড়াও।
ওকে কোলে নিয়েই করি, আমি পড়ছি, আমারও ঠান্ডা গরম লেগে আছে। আচ্ছা হ্যাঁ, ব্রেস্ট ফিডিংটা অবশ্যই করাচ্ছি। আর ফর্মুলা মিল্ক আমি বাদই দিয়ে দিয়েছি এখন, কারণ ওই পায়খানাটা একটু কেমন করছে বলে ডাক্তার বললো যে বাদ। আর হ্যাঁ, আমি না ব্লগে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমাকে বলেছে যে যদি ও পটিটা ঠিকঠাক না করে আর ওখানে মলদ্বার যদি লাল লাল হয়ে যায়, একটা মলমও দিয়েছে, আমি সেটাও বলে দিয়েছি আজকে ব্লগে যে কোন মলমটা। তো লাগাচ্ছি দিনে দুবার করে, দুবার করে লাগাচ্ছি। আর আরেকটা না আমাকে ফর্মুলা মিল্কের নাম লিখে দিয়েছে, ওটা আমি ব্লগে বলতে ভুলে গেছি, ওটা আমি নেক্সট একটা ব্লগে বলে দেবো। বাট সত্যি কথা বলতে এই ভ্যাকসিন দেওয়ার পরপরই এরকম হলো। ঠিক আছে, কান্না করছে, আচ্ছা আর থাকবে না, আমি এটা খুলে দিই, প্যান্টু খুলে দিই, টয়লেট করে দিয়েছে, টয়লেটের জন্য এরকম করতে পারছে। ঠিক আছে, আচ্ছা আর থাকবে না গো। আচ্ছা আমি এটাকে একটু আমার মার কাছে দিয়ে আসি। চলো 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 চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমার একটু ধরো তো মা এটাকে। আমি একটু পরে আসছি। তো ওকে মার কাছে দিয়ে আসলাম। আমি একটু বলবো আজকে সবাইকে আমার প্রবলেমটা আমি বলবো, আর তোমাদের কাছ থেকে আমার অনেক সাজেশন নেওয়ার আছে, ইভেন আমারও কিছু বলার আছে। সময় মুখে হ্যাঁ ব্লগ দেখলাম, আমার বাবুকে সেম মেডিসিন দিয়েছিল, খেয়ে ঠিক হয়ে গেছে, তুমিও খাও ঠিক হয়ে যাবে। সত্যি বলতে তোমার পুচকু আর আমার পুচকু প্রায় একই এজের, আর কষ্ট হলে আমারও কষ্ট হয়। সত্যি তাই, সত্যি তাই গো। মানে নিজেরা যেমন তেমন না, আমি তো মানে একটা কথা বলছি, আজকে ওর 5 মাস হয়ে গেছে, বিশেষ করে ও আমাকে সেরকম কোনোদিনই জ্বালায়নি। তো সেখানে দাঁড়িয়ে এই যে 3 দিন ধরে এমন করছে না, মানে ওর দিকে আমি তাকাতে পারছি না, মানে আমার মাথায় মাঝে মাঝে হ্যাং করছে, মানে আমি রেগে যাচ্ছি, আমার মার উপর রেগে যাচ্ছি, বাবার উপরে রেগে যাচ্ছি, মানে ভাবছি তাই ও যদি মানে ওই শুরুর থেকে জ্বালাতো যে আমি কি করতাম জানি না।
সায়নী ঘোষ, কি করছো দিদিভাই? কি আর করবো, এই যে বসে বসে নাক টানছি, আমারও ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডা গরম লেগে গেছে। আচ্ছা, ঈশাস লাইফস্টাইল, আমার বেবিকে আমি 3.5 মাস, 3.5 মান্থ হয়ে গেছে, এখনো অবধি জল দিইনি, শুধু 30 মিনিট পর পর ব্রেস্টফিড করা। ও সারাদিনও 10 থেকে 12 বার ইউরিন। হ্যাঁ, তোমার তো ঠিকঠাকই আছে। আমার তো দেখো কেন বলো তো, আমি জলটা দিচ্ছি, আমি বলছি, আমি তো 6 মাস ওকে জল খাওয়াতামই না, কিন্তু এখন এতটা গরম পড়েছে, ও যেখানে আমার, আমি তো ওকে ছোটবেলা থেকে কাঁথা ইউজ করি, যেখানে দিনে আমি দুবার কাঁথা ধুতাম, দিনে প্রায় সকালবেলা 10টা 12টা কাঁথা হতো, আবার দুপুরবেলা ওরকম 7-8টা কাঁথা তো হতোই। এখন সেখানে মানে মাঝের কদিন 10-12 দিন আগের কথা বলছি, সেখানে তোমার হার্ডলি একটা কি দুটো কাঁথা, মানে তাও শুকিয়ে যেত, মানে একদমই অল্প, মানে একদমই করতো না। তো আমি ডাক্তারখানায় বলেছিলাম, তো বললো যে এবার সবার বাচ্চা তো সমান হয় না, এবার যাদের ইউরিন ঠিকঠাক আছে তাদেরকে বলছে না, তাদেরকে বলছে খাওয়া বাট কম, একদমই কম, ওই হয়তো 1 চামচ 2 চামচ এরকম করে। কিন্তু এদের তো মানে এর তো পুরো বন্ধই হয়ে গেছিলো। আর আমার দিদির বান্ধবীর ছেলে, ও এর থেকে 1.5 মাসের বড়, ওর তো পুরো লালই হয়ে গেছিলো, মানে সেই মানে রক্ত টাইপের এরকম টাইপের বেরোচ্ছিল। তো ও জল খাচ্ছে, ওর এখন 6 মাস হলো, আর আমার ছেলের 5 মাস হলো, ও 6.5 মাস হয়ে গেছে, 1.5 মাসের বড়। তো মানে যাদের বাচ্চার ইউরিন ঠিকঠাক আছে তাদেরকে বলছে না। তবে আজকে ডাক্তারখানায় গেলাম, একটা ছেলে দেখলাম 1.5 মাস বয়স, ওকে ওর মা বললো যে জল খাচ্ছে, বাট অল্প, অতটাও না। আচ্ছা, সুমন ময়ূর দাদাভাই কবে আসবে দিদিভাই? কি জানি কবে আসবে। না না, আর দাদাভাই এখন খুব হাই অ্যালার্ট জায়গায় রয়েছে, মানে এখন সব থেকে টপ নিউজে যে জায়গাগুলো বলছে সেই জায়গাগুলোতেই রয়েছে। তো দেখ কি বলতো, ওর লোকেশনগুলো না সবসময় অ্যাকচুয়ালি বলি না, আমি নিজেও ইভেন জানতে পারি না যে কোথায় থাকে। তবে হ্যাঁ, বলাটা সবসময় ঠিকও নয়। এই সন্দেশখালি, এই দার্জিলিং, এই ওই হ্যানা ত্যানা এইসব দিকেই ঘোরাফেরা করে। মানে এখন ওই রাউন্ডে আছে, কখনো বর্ধমান যাচ্ছে, আবার শুনছি কৃষ্ণনগর, মানে ভোটের ডিউটি তো, তো সেই ক্ষেত্রে মুভ করছে এদিক ওদিক। তো আমার ছেলের এই আর কদিন পরে মুখে প্রসাদ হবে, তো মুখে প্রসাদ হওয়ার পরে দেখা যাক কতটা কি করতে পারি। তারপর মা বাবাতে আমার প্ল্যানিং চলছে, প্ল্যানিং প্ল্যানিং সবই চলছে। তো সেই সময় আসার একটা চান্স আছে, মানে ওই জুলাই আগস্ট মেবি, তবে আমি সঠিক জানি না কবে আসবে, ভোটের ডিউটিটার পরে। ও আসার প্রায় 15-20 দিন আগে জানতে পারি, আগের থেকে আমাকে কিছু বলেও না, ওই হয়তো দেখা যাবে যে বেরিয়ে আমাকে বলছে। খুব শয়তান আছে। আচ্ছা, প্রিয়া মন্ডল, হাই দিদি, হ্যালো। আচ্ছা, কেমন আছো? ভালো নেই গো, কেন বলো তো, শরীরটা ভালো নেই না, ও যতক্ষণ না সুস্থ হচ্ছে আমার ভালো লাগছে না।
আচ্ছা, আমার বাড়ি কোথায়? আমার এইটা এখন আপাতত বাপের বাড়ি আছি চাকদাতে, আর শ্বশুরবাড়ি কাছেই, একদমই কাছেই, পালপাড়া, আমার ওই চাকদার মধ্যেই পড়ে। আচ্ছা, লাইক ডান দিদি, thank you. বলছে আমি বোলপুর থেকে দেখি তোমার ভিডিও। আচ্ছা আচ্ছা। তারপর হচ্ছে অঙ্কিতা সাধুখান, হাই হ্যালো। ইশাস লাইফস্টাইল আর ল্যাক্টোজেন প্রো ওয়ানটা দিনে দুইবার করে দিচ্ছি, পটি প্রবলেম হচ্ছে না। হ্যাঁ সেটাই, আমারও প্রবলেম হয়নি প্রথম দিকে, আমি তো এই ভ্যাকসিন দেওয়ার পরে দেখছি ওর প্রবলেমটা হচ্ছে। দেখি এই ঠিকঠাক হয়ে যাক, তারপরে আবার খাওয়াবো। এখন খাওয়াতে বারণ করেছে, আর সমস্ত ভিটামিন ক্যালসিয়াম সব ওষুধ বারণ করে দিয়েছে এখন। এখন শুধু এই পায়খানাটাকে ঠিকঠাক হোক, ওর জলের ঘাটতিটা যেটা রয়েছে, মানে কি বলতো, ওকে এই ওআরএসটা দিয়েছে কেন কি ওর বডির সাথে সব জল বেরিয়ে যাচ্ছে, আর এখন টয়লেটটাও ঠিক মতো করছে না, ওর জন্যই প্রবলেম হচ্ছে না। 75 থেকে 80 ml জলে 2.5 চামচ করে দুধ দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার ঠিকঠাকই আছে। আমার হচ্ছে আমি একটু স্পেশাল কেয়ার নিচ্ছি এখন, ওই ফর্মুলা মিল্ক বাদ, এখন ব্রেস্ট ফিডিং অনলি। আর কি বলতো, মানে ও নিজে থেকে খাচ্ছে না, এটাই সবথেকে বড় সমস্যা, ওর জন্য ওয়েটটা একটু একটু করে কমে যাচ্ছে। নাহলে সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদে ও যখন হয়েছিল তখনই প্রবলেম হয়েছিল। প্রবলেম হয়েছিল বলতে ওই যে বললাম তো, যারা আমার ব্লগ দেখো তারা তো জানতে যে এনআইসিইউতে ভর্তি ছিল। তারপরে ভগবানের আশীর্বাদে ও কোনো প্রবলেমই হয়নি কোনো। তো এখন হঠাৎ করে এই ভ্যাকসিন দেওয়ার পর হলো, কি আর করা যাবে, ঠিক তো করতে হবে। তোমার খাওয়া ঠিকঠাকই আছে, ওরও ঠিকঠাক ছিল, বাট এখন কি হয়ে গেল। প্রিয়া পৌলমী, বর্ধমান, বর্ধমান কাছে আমাদের এখান থেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বর্ধমান, বর্ধমান এখান থেকে কতক্ষণ লাগে? আমার এখান থেকে কতক্ষণ লাগে গো? 4 ঘন্টা মনে হয় লাগে। কালনা বর্ধমান, হ্যাঁ ওরকমই লাগে, 4-5 ঘন্টা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই, ফৌজিরা বেশিরভাগ ছুটিটা সারপ্রাইজ দেয়। হ্যাঁ সারপ্রাইজ দেয়, প্লাস এখন যেহেতু ভোটের ডিউটি না, ওর প্রেশার আছে, বহুত প্রেশার। আর একটু অফিসিয়াল কাজকর্ম করছে বলে আরও প্রেশার। দেখলাম তো বাড়ি এসে কোনো শান্তি নেই, মানে টয়লেটে যাচ্ছে তো ফোন নিয়ে, মানে সব ফোন আসছে, বাবারে বাবা, বিশাল মানে ইসে হয়ে গেছে, ব্যস্ত, বিশাল ব্যস্ত হয়ে গেছে। অনামিকা প্রামাণিক, হাই দি। আমি পুচকুটাকে নিয়ে আসতাম, পুচকুটা এমন কান্না করলো টয়লেটই করে দিল, দিয়ে আবার দিয়ে আসলাম মার কাছে। দেখছি একটু পরে আনা যায় নাকি। আচ্ছা, ইশাস লাইফ তোমার কবে হয়েছে আর বার্থ ডেট কত ছিল? ও হয়েছে হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ। তখন ওয়েট কত ছিল? তখন ছিল হচ্ছে ওর ওয়েট আর ইয়ে 1750, হ্যাঁ 1750 গ্রাম ছিল, একদমই অনেকটা কম ছিল তখন। ও একটু প্রিম্যাচিওর বেবি ছিল না, ওর জন্য। তো তার জন্য তো একটু ভালো মানে যত্ন করে রাখা হতো, বাট দেখা যাক। এই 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 কয়দিনে এত মানে ঝরে গেছে শরীর, মানে আজকে ওর ঠাকুমা এসেছিল, মানে আমার শাশুড়ি এসেছিল, তো সেখানে দেখে বলছে যে মানে কি সুন্দর খেলা করতো, আর এখন দেখো মানে খেলা টোটালি বন্ধই হয়ে গেছে একদমই। তো এইটাই, বাচ্চা কাচ্চা কিছু করলে না মানে আর ভালো লাগে না আমাদের। আর মানে একদমই ছোট তো, এরা তো দুধের বাচ্চা, এদের কি আর বলবো, কিছু একটা হয়ে গেলে তখন মাথা কাজ করে না। আর এখন যা গরম পড়েছে, বাবারে বাবা, বাইরে তো একদম যাওয়া যাবে না। তো আজকে থেকে দেখছি ওয়েদারটা একটুখানি মানে নর্মালের মধ্যে আছে। তা আজকে ওয়েট করালাম, দেখলাম একটু কমে গেছে। ও ঠিক আছে, ওই বাড়া কমা নিয়ে অত টেনশন নেই, শরীর আছে ঠিক মতো, খাওয়া দাওয়া করলে সব ঠিকঠাক হয়ে যাবে। বলছে আমাকে বেশিরভাগ না বলেই চলে আসে, সেটা তো আসবেই, হ্যাঁ। বলে না, বলতে চায় না, কি জানি, ওরা হয়তো এভাবেই চলে, এভাবেই ভালোবাসে। আর মুডিও আছে, খুব মুডি। অনামিকা প্রামাণিক বাবু কেমন আছে? এখন একটু ভালো আছে, একটু খ্যান খ্যান করছে। খ্যান খ্যান করলে কি ভালো লাগে? ওই খিদে পেলে সবথেকে বড় কথা ও খাচ্ছে না ঠিক মতো। দেখা যাক, খাওয়া দাওয়া ঠিক মতো করলে সব ঠিকঠাক থাকবে। প্রিয়া পৌরি বলছে বেবি কি করছে দি ভাই? দিয়ে আসলাম মার কাছে, এখন একটু শুয়ে আছে, শুয়ে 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 খেলা করছে। তখন ওই যে টয়লেটটা করে দিয়েছিল না, ওর জন্য আমি তার হাগিস পরে বসে গরমের মধ্যে কি হাগিস পরাবো, ডাক্তারখানায় গেছি তাই ভাবছিলাম যে হাগিস পরাবো, তো টয়লেটই করে না, ওই পটিটা করছিল বলে হাগিসটা পরিয়ে নিয়ে এসলাম। আর এই গরমে শোন, আমি সারা শীতকাল ওকে হাগিস পরিয়ে রেখেছি, কারণ এমনকি হিটার দিয়ে ওকে রেখে দিয়েছিলাম ঘরের মধ্যে, কারণ মানে ওকে কোনো রকম মানে ইসে করতে দিইনি আর কি, কোনো ঠান্ডা মান্ডা কোনো শীতে লাগেনি। কিন্তু এখন গরমে তো আমি ওকে হাগিস পরাই না, ভালো থাকে। হাগিস পরালে খুব মানে চাপের ব্যাপার, ওই যখন বাড়ির বাইরে যাই তখন পরাই। আমাকে দুদিন আগে থার্ড ভ্যাকসিন দিয়ে আসলাম, খুব কষ্ট হয় বাচ্চা কষ্ট পেলে, সত্যি। হ্যাঁ সত্যি কথা তাই। আর আজকে কি হয়েছে বলতো, ওর বাবা ফোন করেছে, ফোন করে বলছে হ্যাঁ ছেলের কি হয়েছে, ছেলের কি হয়েছে। আমি বলছি ছেলের কি হবে, এই যে গরমের মধ্যে গেছি ওটাতেই হয়ে গেছে, একদম পেট গরম হয়ে গেছে। আর দেখলাম তো সব বাচ্চা কাচ্চাদের কি অবস্থা, বাপরে বাপ, প্রচন্ড খারাপ অবস্থা সব কটার।
প্রিয়া পৌলমী, ফ্রেন্ডকে অ্যাকসেপ্ট করো দিভাই প্লিজ এফবিতে। আচ্ছা ঠিক আছে, তোমার কি নামে আছে আমাকে একটু জানিয়ে দিও, আমি অ্যাকসেপ্ট করবো। আসলে কি বলতো, ফেসবুকটা খোলা অবশ্য মিঠাই আছি। নানু ভাই কেমন আছে? তুমি তো নানু ভাইকে আজকে দেখতে আসলে না সোনা, মা আসলো। নানু ভাই এখন একটু একটু করে রিকভারি করছে, দাঁড়াও দেখছি আনা যায় নাকি। নানু ভাই দিদার কাছে আছে। হ্যালো, আমার মেসেজটা পড়ো। এই দেবো তোকে পিটান একেবারে। আমার যা SMS করছে, বলছে আমার এসএমএসটা পড়ো, পড়ছি তো। আচ্ছা লিখেছে আমার নানু সোনা কোথায় আছে, দাঁড়াও নিয়ে আসছি। আমি এফবিতে তোমার সব ভিডিও দেখি কমেন্টে গিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কি নামে আছে বলো, তাহলে আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি ফেসবুকে ভিডিও তেমন পোস্ট করি না, আমার না কেমন কেমন লজ্জা লাগে, কারণ ওখানে সব মানে আমার ওই রিলেটিভরা রয়েছে না, আমার কেমন কেমন লাগে। আমি ইউটিউবটা আমার নিজের মতো করে করি। আর আমি ভাই, তোমার বাড়ি কোথায় গো? চাকদা, চাকদা। এই দাঁড়াও দিদি, নানু ভাইকে নিয়ে আসি দেখি। চলে এসছি নানু ভাইকে নিয়ে তোমার। উফ, গরমের মধ্যে সব একদম ঢোলা ঢোলা। এই যে নানু ভাই তোমার, নানু ভাই শরীরটা খুব খারাপ। ও নানু ভাই, সবাইকে একটু বলো আমি কবে ভালো হব? নানু ভাই নাম দিয়েছে মিঠাই, ওকে নানু ভাই বলে ডাকে, মানে আমার জায়ের মেয়েটা। তোমার বাড়ি কোথায়? চাকদা, চাকদাতে গো। আচ্ছা এই যে নানু ভাই, নানু ভাই এখন খাবে। নানু ভাই আবার আসবো আর একদিন লাইভে। নানু ভাইকে সবাই একটু বলে দাও তো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় নানু ভাই, ঠিক আছে? আবার আসবো না একদিন। ও নানু ভাই, সবাইকে বলে দাও তো, একটু হাই করে দাও তো, হাই।
হ্যাঁ, মিঠাই দেখছে আমি যে, এই যে আমার নানু ভাই, নানু ভাইকে আজকে ঠাম্মি দেখে খুব কষ্ট পেয়েছে। নানু ভাই এই যে দেখো কিরকম করছে। তো ঠিক আছে, চলো আমি আবার অন্যদিন আসবো। এখন একটু আমি খাওয়া দাওয়া করবো, ওষুধপত্র খাবো। মিঠাই ভালো আছে তো? মিঠাইকে মিস করছি। মিঠাই কবে আসবে? এই মিঠাইকে নিয়ে আসো তাড়াতাড়ি। তো চলো, একটু সবার বাচ্চা ভালো থাক, আমার বেবিও সুস্থ থাক, আমি এটাই চাই। তো চলো আজকের মতো টাটা, আবার আসবো আর একদিন, খুব তাড়াতাড়ি আসবো।